টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের এক অন্যতম ও মনোরম পরিবেশের দৃশ্যবলিতে পরিপূর্ণ অঞ্চল। বর্ষাকাল শুরু হতেই এখানকার পরিবেশ প্রাণবন্ত হয়ে ওঠে। হাজারো পর্যটক এখানে ছুটে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। নদীর হালকা বয়নে ঘেরা এই হাওরের মনোরম পরিবেশ মানুষকে এক অদ্ভুত আনন্দ দেয়। কিন্তু এই অপরূপ সৌন্দর্যের আড়ালে ক্রমেই ছড়িয়ে পড়ছে এক ভয়ঙ্কর সামাজিক সমস্যা, যা এই অঞ্চলের মানুষের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে এক নারী পানির মাঝে দাঁড়িয়ে মদের বোতল হাতে নিয়ে নাচছেন এবং উন্মত্ত হয়ে বিভিন্ন ধরনের ভিডিও রিলস করছেন। ভিডিওটি ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে এবং এর ফলে এই এলাকার সাধারণ মানুষ ও স্থানীয় কর্তৃপক্ষ উদ্বিগ্ন হয়ে পড়েছে। ভিডিওটির কারণে এলাকায় ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, এই ধরনের আচরণ টাঙ্গুয়ার হাওরের পরিবেশ ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ নয়। এমনকি তারা আশঙ্কা করছেন, পর্যটকদের এই অসংযত আচরণ এলাকার সামাজিক কাঠামো এবং প্রাকৃতিক পরিবেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। হাউসবোটের মদের বোতল, প্লাস্টিক এবং অন্যান্য আবর্জনা ব্যবহার নিয়ে স্থানীয়রা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, এই বর্জ্য জমা হওয়ার ফলে ফসলি জমি দূষিত হচ্ছে, হাওরের জীববৈচিত্র্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ছে। টাঙ্গুয়ার হাওরের নদ নদী ও পলিমাটি একাধিক প্রজাতির প্রাণীর আবাসস্থল। বর্জ্য ও পরিবেশ দূষণ এই নানাবিধ জীবনের নিরাপত্তাকে বিপন্ন করছে। পর্যটন হোক, কিন্তু এটি যেন পরিবেশ ও সামাজিক মূল্যবোধকে। তাই স্থানীয়রা জোর দিয়ে বলছেন, হাওর এলাকায় পর্যটকদের জন্য কঠোর বিধিমালা প্রণয়ন ও প্রয়োগ করা উচিত, যাতে পরিবেশ দূষণ বন্ধ করা যায় এবং এখানকার সামাজিক সংস্কৃতি রক্ষা পায়। বিশেষজ্ঞদের মতে, পর্যটন উন্নয়ন অবশ্যই টেকসই হওয়া উচিত, যাতে প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের ভারসাম্য বজায় থাকে। টাঙ্গুয়ার হাওরের মতো প্রাকৃতিক এলাকা বিশেষভাবে সংরক্ষণে রাখা প্রয়োজন, কারণ এটি শুধু পরিবেশ নয়, এখানকার মানুষের জীবিকা ও ঐতিহ্যের অন্যতম উৎস। এই সংকট মোকাবিলায় স্থানীয় প্রশাসন, পরিবেশবিদ এবং সামাজিক সংগঠনগুলোকে একত্রে কাজ করতে হবে। সচেতনতা বৃদ্ধি করা, পর্যটকদের শিক্ষিত করা এবং নিয়মিত পরিবেশ পরিদর্শন ব্যবস্থা চালু করা জরুরি। পাশাপাশি স্থানীয় মানুষের অংশগ্রহণ এবং মতামত নেওয়া হলে এর সমাধান আরও কার্যকর হবে। বর্তমানে টাঙ্গুয়ার হাওরের প্রকৃতির প্রতি মানুষের আগ্রহ বেড়েছে অনেক গুণ, কিন্তু সেই আগ্রহ যেন পরিবেশের প্রতি দায়িত্বশীলতার সাথে মিশে থাকে, এটাই চ্যালেঞ্জ। যে কোনো ধরনের পর্যটন কার্যক্রম যাতে স্থানীয় জীববৈচিত্র্য, সংস্কৃতি ও সামাজিক শান্তিকে বিঘ্নিত করতে না পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অবশেষে টাঙ্গুয়ার হাওরের মনোরম দৃশ্য ও ঐতিহ্য রক্ষা করাই হবে এখানকার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবচেয়ে বড় সম্পদ। সেজন্য প্রয়োজন সক্রিয় উদ্যোগ ও দায়িত্বশীল পর্যটন চর্চা।